উনিশশো পঁচাত্তর সালের বারোই জুন ভারতবর্ষের ইতিহাসের অন্যতম স্মরণীয় দিন, কারণ সেদিনই এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি জগমোহনলাল সিনহা তলব করেন ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে, এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল উনিশশো একাত্তর সালে রায়বেরেলি সিট থেকে তিনি সংসদ হিসেবে নির্বাচিত হন, তার বিরুদ্ধ দলের প্রার্থী অর্থাৎ সোশ্যালিস্ট প্রার্থী রাজা নারায়ণকে ভোটে কারচুপি করে অর্থাৎ ফলস ভোটের মাধ্যমে হারিয়ে, এবং পরবর্তীকালে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীও হন সেইভাবে। তো যে ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালের ভোটে জিতে বাংলাদেশ মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সাপোর্ট করে হয়তো বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেই ইন্দিরা গান্ধীর এগেনস্টেই কার ভোটের কারচুপি করার অভিযোগ আসে তার নিজের দেশে। তো এইভাবে উনিশশো একাত্তর সালের বারোই জুন সেদিন ইন্দিরা গান্ধীর এগেনস্টে তার কোর্টের রায় যায়। ইন্দিরা গান্ধীর এগেনস্টে কোর্টের রায় যায় এবং কোর্টের প্রধান বিচারপতি জগমোহন লাল সিনহা তিনি সিদ্ধান্ত নেন যে আগামী ছ মাস গান্ধী কোন রকমের কোনো রাজনৈতিক প্রেক্ষাপট বা কোনো রকমের কোনো প্রশাসনিক কাজ কারবারের মধ্যে তিনি যোগদান করতে পারবেন না, তাকে অর্থাৎ যেটাকে বলে ব্যান করা হয় তাকে।
আগামী ছ বছর।
তো সেইখানে দাঁড়িয়ে ইন্দিরা গান্ধীর এগেনস্টে শুরু হয় একটা বিরাট বড় আন্দোলন, এবং যে আন্দোলনের পুরোধা হয়ে ওঠেন জেপি অর্থাৎ জয়প্রকাশ নারায়ণ, যিনি কিনা একটা সময় ইন্দিরা গান্ধীর হাত ধরে তাকে চলতে শিখিয়েছিলেন। কারণ জেপি বা জয়প্রকাশ নারায়ণ ছিলেন জওয়াহরলাল নেহরুর অন্যতম ভালো বন্ধু, এবং একটা সময় জওয়াহরলাল নেহরু নিজে যখন প্রাইম মিনিস্টার ছিলেন তখন ডেপুটি প্রাইম মিনিস্টার হিসেবে তিনি জেপি অর্থাৎ জয়প্রকাশ নারায়ণকে চেয়েছিলেন। কিন্তু যে জেপি, যে জয়প্রকাশ নারায়ণ ছোট্ট ইন্দুকে অর্থাৎ ইন্দিরা ইন্দিরা গান্ধীকে আদরে ভালোবাসায় বড় করে তুলেছিলেন, সেই জয়প্রকাশ নারায়ণই সেই সময় ইন্দিরা গান্ধীর সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়ান। কারণ ইন্দিরা গান্ধীর সেই সময় কিচেন কমিটি অর্থাৎ যেটা ইন্দিরা গান্ধীর সব থেকে ঘনিষ্ঠ কমিটি ছিল, সেই কমিটির মধ্যে সঞ্জয় গান্ধী ছিল তার সম্পূর্ণ নিয়ন্ত্রক, অর্থাৎ ইন্দিরা গান্ধীর বড় ছেলে সঞ্জয় গান্ধী। সঞ্জয় গান্ধী তখন বকলমে ইন্দিরা গান্ধীকে নিয়ন্ত্রণ করতো বা ভারতবর্ষের প্রেক্ষাপটকে নিয়ন্ত্রণ করত। এবং সঞ্জয় গান্ধী ছাড়াও ইন্দিরা গান্ধীর লেফট হ্যান্ড, অর্থাৎ যদি সঞ্জয় গান্ধী ইন্দিরা গান্ধীর রাইট হ্যান্ড হয়, তাহলে ইন্দিরা গান্ধীর লেফট হ্যান্ড ছিল আমাদের তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়।
কিন্তু ভারতবর্ষের জরুরি অবস্থার দিনটা ছিল মহাভয়ঙ্কর, কারণ সেদিন জেপি অর্থাৎ জয়প্রকাশ নারায়ণ দিল্লির রামলীলা ময়দানে যে বিরাট বড় জনসভার আয়োজন করেছিল, সেই জনসভা থেকে জেপি বিখ্যাত একজন কবির দুটো পংক্তি আউড়েছিলেন, রাজা তুম গদ্দি ছোড়ো জনতা আ রাহা হ্যায়। এই দুটো লাইন প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেছিল তৎকালীন ভারতবর্ষের আয়রন লেডি ইন্দিরা গান্ধী। এবং সেই সময় জেপির অন্যতম সভা পরিষদ বা পার্ষদ ছিল ভারতবর্ষের পরবর্তী এই মুহূর্তের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। এবং অটল বিহারী বাজপেয়ীর তৎকালীন আমলের প্রায় তল্পি বাহক ছিলেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এটা একটা বিরাট বড় প্রেক্ষাপট। উনিশশো পঁচাত্তরের পঁচিশে জুন ভারতবর্ষের এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছিল এবং পরবর্তী একুশ মাস অর্থাৎ উনিশশো সাতাত্তর সালের একুশে মার্চ পর্যন্ত ভারতবর্ষের সাধারণ মানুষ তথা ভারতবর্ষের অন্যান্য বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সমস্ত ধরনের গণতান্ত্রিক অধিকার খর্ব করে দেওয়া হয়েছিল, কণ্ঠরোধ করা হয়েছিল, সংবাদপত্রের কণ্ঠরোধ করা হয়েছিল, সিনেমা, গান, মিডিয়া সহ সমস্ত প্রেক্ষাপটের কণ্ঠরোধ করা হয়েছিল সাধারণ মানুষের, এবং সমস্ত জায়গায় সেন্সার করা হয়েছিল। এবং সঞ্জয় গান্ধীর ইশারা ছাড়া ভারতবর্ষের কারোর কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল না, সে আর্মি হোক, সে তথ্য সম্প্রচার দপ্তর হোক, কি সেটা যে কোনো দপ্তর, বকলমে দেশটাকে তখন সঞ্জয় গান্ধী চালাচ্ছিল। এমার্জেন্সির অন্যতম অর্থ ছিল ইন্দিরা গান্ধী এবং সঞ্জয় গান্ধী যতদিন ইচ্ছা ভারতবর্ষে নিজেদের রাজত্ব কায়েম করে রাখবেন। কিন্তু ভারতবর্ষ পৃথিবীর সব থেকে বড় গণতন্ত্র, সেখানে বেশি দিন তো অরাজকতা চলতে পারে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পরবর্তী লড়াই এবং উনিশশো সাতাত্তর সালের একুশে মার্চ এমার্জেন্সি শেষ হওয়ার পরের যে ভোট হয়, সেই ভোটে বিপুল ভোটে পরাজিত হয় ইন্দিরা গান্ধী।